হ্যালো, আসসালামু আলাইকুম viewers, level one day four. আজকে আমাদের বিষয় হচ্ছে Colors। তো প্রথমে সাদা, branco, branco, branco। কালো, preto, preto, preto। লাল, vermelho, vermelho, vermelho। সবুজ, verde, verde, verde। হলুদ, amarelo, amarelo, amarelo। নীল, azul, azul, azul। সবশেষে কমলা কালার হচ্ছে laranja, laranja, laranja। তো আজকের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।